কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। Hello friends, welcome to my channel Vedic Planet. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আজ আমরা গীতার ত্রয়োদশ অধ্যায়ের দ্বিতীয় পর্ব সংক্ষেপে আলোচনা করব। আপনারা যারা আগের ভিডিওগুলি দেখেননি তাদের পেজে সার্চ করে ভিডিওগুলি দেখে নেওয়ার অনুরোধ করছি। তো আসুন আলোচনায় প্রবেশ করি। পরমাত্ম তত্ত্বের আদি নেই, যা সর্বদাই আছে তার আদি কিসের? সব অপর তিনি পর। আদি অনাদি পর অপর ইত্যাদির ভেদ প্রকৃতির সম্বন্ধ থেকে হয়। সেই তত্ত্ব আদি অনাদি পর অপর সৎ অসৎ ইত্যাদি থেকেও অনুপম। এইভাবে ভগবান জ্ঞেয়তত্ত্বের বর্ণনা করার যে কথা বলেছেন তা প্রকৃতপক্ষে বর্ণনা নয়, বরং তা হল লক্ষ্যক, অর্থাৎ লক্ষ্যের দিকে দৃষ্টি করানো। এর তাৎপর্য জ্ঞেয়তত্ত্বের দিকে লক্ষ্য করানো, কেবলমাত্র বর্ণনা করা নয়। তাই সাধকেরও লক্ষ্যকের দৃষ্টিতেই বিচার করা উচিত, কেবল শেখার দৃষ্টিতে নয়। তিনি সর্বত্র হস্ত ও পদ বিশিষ্ট, সব দিকে নেত্র, মস্তক ও মুখ সম্পন্ন এবং সর্বদিকে কর্ণযুক্ত। তিনি জগৎ সংসারে সব কিছুতে ব্যাপ্ত হয়ে রয়েছেন। অর্থাৎ ভগবান সকল অবয়বের দ্বারা সকল ক্রিয়া করতে সক্ষম, কারণ তাঁর সব অবয়বেই সকল অবয়ব বিদ্যমান। তাঁর অতি ক্ষুদ্রতম অংশেও সমস্ত ইন্দ্রিয়াদি বিদ্যমান। তার মধ্যে সর্বত্র সব কিছু আছে। যেমন কালি ও কলমে কোথাও কোনো লিপি নেই, বিজ্ঞ ব্যক্তি সেই একই কালি কলমে বহু অক্ষর লিখতে সক্ষম। স্বর্ণপিণ্ডে কোনো গহনা নেই, স্বর্ণকার একই স্বর্ণপিণ্ড থেকে নানা প্রকার গহনা তৈরি করে। তেমনি লোহাতে কোনো স্থানে আসবাব বা অস্ত্রশস্ত্র নেই, মাটি ও পাথরে কোথাও কোনো স্থানে কোনো মূর্তি নেই, তেমনি ভগবানে কোন জায়গায় কি নেই। পরমাত্মা সর্বেন্দ্রিয় বিবর্জিত এবং সর্বেন্দ্রিয়ের বিষয়ের প্রকাশক, আসক্তি বর্জিত, আবার সমস্ত জগতের ধারক ও পালক, সর্বগুণ বর্জিত, আবার সমস্ত গুণের ভোক্তা। অর্থাৎ এক পরমাত্মা ব্যতীত আর কোনো সত্তাই নেই। আমরা যা কিছু বলি, শুনি, পড়ি, চিন্তা করি তা পরমাত্মার থেকে পৃথক নয়।
সর্বরহিত তিনি, সর্বসহিত তিনি। এই প্রকরণে ব্রহ্মের প্রাধান্য থাকলেও উল্লেখিত শ্লোকে সমগ্র পরমাত্মাকে জ্ঞেয়তত্ত্বরূপে বর্ণনা করা হয়েছে। এর দ্বারা প্রমাণিত হয় যে জ্ঞান ও ভক্তি উভয় মার্গেই সমগ্রের প্রাধান্য রয়েছে। সেই পরমাত্মা সকল প্রাণীর অন্তরে এবং বাহিরে পরিপূর্ণ। চর অচর প্রাণীর রূপেও তিনি, অতি দূরেও তিনি, আবার অতি নিকটেও তিনি। অতি সূক্ষ্মতাবশত তিনি অবিজ্ঞেয়, অর্থাৎ জানার বিষয় নন। এর তাৎপর্য হল যে পরমাত্মা জ্ঞেয় হলেও জগতের ন্যায় জ্ঞেয় নন। জগৎকে যেমন ইন্দ্রিয়াদি মন বুদ্ধির দ্বারা জানা যায়, পরমাত্মাকে তেমন ইন্দ্রিয়াদি মন বুদ্ধির দ্বারা জানা যায় না। ইন্দ্রিয়, মন, বুদ্ধি প্রকৃতির কার্য। প্রকৃতির কার্য দ্বারা প্রকৃতিকেও সম্পূর্ণভাবে জানা সম্ভব হয় না। তাহলে প্রকৃতির অতীত পরমাত্মাকে কিভাবে জানা সম্ভব? পরমাত্মাকে তো মেনে নিয়ে স্বীকার করতে হয়, কারণ স্বীকৃতি স্বয়ংের দ্বারাই হয়। স্বয়ংের পরমাত্মার সঙ্গে ঐক্য আছে, তাই স্বীকৃতি দ্বারাই পরমাত্মার প্রাপ্তি হয়, চিন্তন, মনন, শ্রবণ, বর্ণনের দ্বারা নয়। সেই পরমাত্মা স্বয়ং অপরিচ্ছিন্ন হয়েও যেন সর্বভূতে বিভক্তির ন্যায় অবস্থান করেন। সেই জ্ঞেয় পরমাত্মাই সকল প্রাণীর সৃষ্টিকর্তা, পালনকর্তা এবং সংহারকর্তা। অর্থাৎ ভৌতিক দৃষ্টিতে যেমন জগৎ সংসার এক, তেমনি পরমাত্মাও এক। ভৌতিক দৃষ্টিতে এক হয়েও জগৎ যেমন নানা বস্তু, ব্যক্তি ইত্যাদি রূপে পরিলক্ষিত হয়, তেমনি পরমাত্মাও এক হয়েও বহু রূপে প্রতিভাত হন। তাৎপর্য হল যে পরমাত্মা এক হয়েও অনেক এবং অনেক হয়েও এক। সত্তা কখনো একাধিক হতে পারে না, কারণ দুই হলেই অসৎ এর উদ্ভব হয়। উৎপন্নকারীও পরমাত্মা এবং যে উৎপন্ন হয় সেও পরমাত্মা। ভরণ পোষণকারীও পরমাত্মা এবং যাকে ভরণ পোষণ করা হয় সেও পরমাত্মা। সংহারকারীও পরমাত্মা এবং যাকে সংহার করা হয় সেও পরমাত্মা। এই পরমাত্মা জ্যোতি সকলের জ্যোতি এবং অজ্ঞানরূপ অন্ধকারেরও ঊর্ধ্বে বলে কথিত। সেই জ্ঞানস্বরূপ জ্ঞেয়তত্ত্ব জ্ঞানের দ্বারা লভ্য এবং সকলের হৃদয়ে বিরাজমান। প্রকাশকে জ্যোতি বলা হয়। শব্দের প্রকাশক কান, স্পর্শের প্রকাশক ত্বক, রূপের প্রকাশক নেত্র, রসের প্রকাশক জিহ্বা, গন্ধের প্রকাশক নাসিকা। এই পাঁচ ইন্দ্রিয়ের প্রকাশক মন, মনের প্রকাশক বুদ্ধি, বুদ্ধির প্রকাশক স্বয়ং, স্বয়ংের প্রকাশক পরমাত্মা। স্বয়ং প্রকাশ পরমাত্মার কোনো প্রকাশক নেই। যেমন সূর্যে কখনো অন্ধকার হয় না, তেমনি পরম প্রকাশক পরমাত্মাতে কখনো অন্ধকার আসে না, আসা সম্ভবই নয়।
এইভাবে ক্ষেত্র, জ্ঞান এবং জ্ঞেয় সংক্ষেপে কথিত হল। আমার ভক্ত এটিকে তত্ত্বত জেনে আমার ভাব প্রাপ্ত হন। বাস্তবে ভক্তির দ্বারাই সমগ্র পরমাত্মার জ্ঞান হওয়া সম্ভব, তাই সাধকের ভক্ত হতে হবে। ক্ষেত্রকে তত্ত্বত্ব জানলে ক্ষেত্রের সঙ্গে সম্বন্ধ বিচ্ছিন্ন হয়, জ্ঞানকে তত্ত্বত্ব জানলে দেহাভিমান দূর হয়, জ্ঞেয়কে তত্ত্বত্ব জানলে তা প্রাপ্তি হয়। সিদ্ধান্ত হল যে সত্তা বা অস্তিত্ব একটিই হতে পারে, দুটি নয়। ভগবান জ্ঞান ও ভক্তি দুটিতেই তার ভাবের প্রাপ্তির কথা বলেছেন। জ্ঞানে এর তাৎপর্য হল ব্রহ্মের সঙ্গে সাধর্ম হওয়া, অর্থাৎ ব্রহ্ম যেমন সৎ চিৎ আনন্দরূপ, তেমনি জ্ঞানী পুরুষেরও সৎ চিৎ আনন্দরূপ হওয়া। ভক্তিতে তার তাৎপর্য হল ভক্তের ভগবানের সঙ্গে আপনত্ব, অর্থাৎ অভিন্নতা হওয়া। প্রকৃতি ও পুরুষ উভয়কেই তুমি অনাদি বলে জেনো এবং বিকারাদিকে ও গুণসমূহকেও প্রকৃতি থেকে উৎপন্ন বলে জানবে। কার্য এবং কারণের দ্বারা সংঘটিত ক্রিয়াগুলির উৎপত্তিতে প্রকৃতিকেই হেতু বলা হয় এবং সুখ দুঃখের ভোগের বিষয়ে পুরুষকেই হেতু বলা হয়। অর্থাৎ ভগবান ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের বিভাগকেই প্রকৃতি ও পুরুষের নামে পুনরায় বর্ণনা করেছেন। শরীর ও সংসার হল প্রকৃতি বিভাগে এবং আত্মা ও পরমাত্মা হল পুরুষ বিভাগে। প্রকৃতি ও পুরুষ যেমন অনাদি, তেমনি তার ভেদ জ্ঞান অর্থাৎ বিবেকও অনাদি। সুতরাং বিবেক দৃষ্টিতে দেখলে এই দুই বিভাগ একে অপরের সঙ্গে যথার্থ অসম্বন্ধ। বিকৃতি মাত্রেই জড়ে হয়, চেতনে নয়। সুতরাং সুখী বা দুঃখী হওয়া প্রকৃতপক্ষে চেতনের ধর্ম নয়, বরং জড়ের সঙ্গে তাদাত্ম্য মেনে নিয়ে সুখী দুঃখী মনে করা চেতনের স্বভাব। তাৎপর্য হল যে চেতন সুখী বা দুঃখী হয় না, সে নিজেকে সুখী বা দুঃখী মনে করে। চেতনে একে অপরের বিরুদ্ধ সুখ দুঃখ রূপ দুটি ভাব কিভাবে হওয়া সম্ভব? পরিবর্তনশীল প্রকৃতিতেই দুটি ভাব হতে পারে, যা অপরিবর্তনশীল তার দুটি ভাব বা রূপ হওয়া অসম্ভব। তাৎপর্য হল পরিবর্তনশীলেতে সমস্ত বিকার হয়, চেতন স্বয়ং একইভাবে বিরাজমান থেকেও পরিবর্তনশীল প্রকৃতির সঙ্গ করে সেই বিকারগুলি নিজেতে আরোপিত করতে থাকে। ভগবান শক্তিমান এবং প্রকৃতি তার শক্তি। জ্ঞানের দৃষ্টিতে শক্তি ও শক্তিমান উভয়ই পৃথক পৃথক, কারণ শক্তির পরিবর্তন হয় কিন্তু শক্তিমান একই থাকে। কিন্তু ভক্তির দৃষ্টিতে দেখলে শক্তি ও শক্তিমান উভয়ই অভিন্ন, কারণ শক্তিকে শক্তিমানের থেকে পৃথক করা সম্ভব নয়। অর্থাৎ শক্তিমান বিনা শক্তির কোনো স্বতন্ত্র অস্তিত্ব নেই। জ্ঞান ও ভক্তি উভয়ের কথা রাখার জন্যই ভগবান প্রকৃতিতে না অনন্ত বলেছেন, না শান্ত, বরং অনাদি বলেছেন। কারণ প্রকৃতিকে অনন্ত বললে জ্ঞানের খণ্ডন হয়ে যায়, কারণ জ্ঞানের দৃষ্টিতে প্রকৃতির সত্তা নেই। যদি প্রকৃতিকে শান্ত বলা হয় তাহলে ভক্তির খণ্ডন হয়, কারণ ভক্তির দৃষ্টিতে প্রকৃতি ভগবানের শক্তি হওয়ায় ভগবানের সঙ্গে অভিন্ন। বাস্তবে পরমাত্মার স্বরূপ সমগ্র, পরমাত্মাতে কোনো শক্তি নেই, এরূপ কখনো সম্ভব নয়। যদি পরমাত্মাকে সর্বতোভাবে শক্তিরহিত বলে মানা যায় তাহলে পরমাত্মা পরিচ্ছিন্ন বলে সিদ্ধ হবেন। তার মধ্যে শক্তির পরিবর্তন অথবা অদর্শন হলেও শক্তির অভাব হতে পারে না। শক্তি কারণরূপে তার মধ্যেই থাকে, না হলে পরমাত্মা ব্যতীত শক্তির থাকার স্থান কোথায় হবে? তাই এখানে প্রকৃতি ও পুরুষ উভয়কেই অনাদি বলা হয়েছে। প্রকৃতিতে অধিষ্ঠিত পুরুষই প্রকৃতিজনিত গুণসমূহের ভোক্তা হয়ে থাকেন এবং গুণসমূহের সংসর্গই তার উচ্চ নীচ যোনিতে জন্মগ্রহণ করার কারণ হয়ে থাকে। আমি জড় এবং আছি চেতন। আমি আছি এটি জড় চেতনের তাদাত্ম্য। এই আমি আছিতেই কর্তৃত্ব ও ভোক্তৃত্ব ভাব থাকে। সাধক যদি আমিত্ব দূর করে দেয় তাহলে আছি থাকে না, তখন আছেই শুধু থাকে। লোহা ও আগুনে তাদাত্ম্য না হলে যেমন লোহার স্থান হয় ভূমিতে এবং অগ্নি নিরাকার অগ্নিতত্ত্বে লীন হয়ে যায়, তেমনি আমি প্রকৃতিতে বিলীন হয়ে যায় আর আছি আছেতেই বিলীন হয়ে যায়। আমার কিছু নেই এবং আমার কিছু চাই না, এই দুটি বিষয়ে পূর্ণতা হলে আছি আছেতে বিলীন হয়ে যায়। তাৎপর্য হলো যে আমি জড়ে এবং আছি চেতন তত্ত্বে বিলীন হয়ে যায়। এইভাবে জড় চেতনের গ্রন্থি ছিন্ন হয় এবং তখন একমাত্র আছে ব্যতীত আর কিছু থাকে না। আছেতে কর্তৃত্ব ও ভোক্তৃত্ব থাকে না। তাৎপর্য হলো যে আছি ভোগেতে আকর্ষিত হয়, আছে আকর্ষিত হয় না। আছি কর্তা ও ভোক্তা হয়, আছে নয়। সুতরাং সাধকের আছিকে না মেনে আছেকেই মানা উচিত, অর্থাৎ অনুভব করা উচিত। সত্য, রজ, তম এই তিন গুণ কোনো বাধা দান করে না, কিন্তু এগুলির সঙ্গ করলে জীব ঊর্ধ্বগতি, মধ্যগতি বা অধোগতি প্রাপ্ত হয়। জীবই স্বয়ং গুণাদির সঙ্গ করে। জীবের স্বরূপ হল অসঙ্গতা। গুণাদির সঙ্গ না করলে জীবের জন্ম মৃত্যু হওয়া সম্ভবই নয়।
তো বন্ধুরা, সমগ্র ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment এবং শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন। আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।